আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও আজকে আপনাদের সামনে একটি নতুন উদ্যোক্তার পরিচয় করে দিব। তো আমাদের এখানে কিন্তু এভাবেই প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে উদ্যোক্তারা আসে এবং আমাদের কাছ থেকে বীজ, চারা, পাশাপাশি কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার পরামর্শ। তো পরামর্শটা কিন্তু আমাদের কাছ থেকে প্রতিনিয়তই উদ্যোক্তারা আমাদের কাছ থেকে নিয়ে যায়। তো এমনইভাবে আমাদের এখান থেকে এখানে কিন্তু অনন্ত দাদা অনন্ত দাদা আমাদের এখানে আসছে। তো আমার অনন্ত দাদার পরিচয়টা একটু আগে সবার প্রথমেই জানাবো আপনাদেরকে। দাদা,
হ্যাঁ, আমার নাম হচ্ছে অনন্ত কুমার বর্মন। আমি নওগাঁ জেলা পত্নীতলা উপজেলা থেকে এসেছি।
তাহলে আপনার নওগাঁ জেলা না?
হ্যাঁ।
তো আমাদের এখানে মূলত আসার উদ্দেশ্যটা কি, কি নিতে আসছেন আপনি?
উদ্দেশ্য হচ্ছে সাইফুল ভাইয়ের কাছে ভালো মানের বীজ বীজ চারা এবং ভালো পরামর্শ পাওয়া যায়, সেই উদ্দেশ্যে আসা এখানে।
হুম। আমাদের এখান থেকে আজকে আপনি কি কি নিলেন? বীজ এবং চারাও নিলেন মনে হয়।
হ্যাঁ, আজকে মরিচের চারা নিয়েছি সাড়ে চারশো নাগা ফায়ার, বিগ বস হচ্ছে দুইশো চারা, আর সাথে সামরিন শসা এবং করলা।
হুম। শসা এবং করলা। ও আচ্ছা, আপনি কি আগে থেকে চাষাবাদ করতেন?
হ্যাঁ, আমি গত ছয় সাত মাস ধরে এই স্মার্ট ফার্মে আছি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছিল তিনি কিন্তু আগে থেকে চাষাবাদ করে, পাশাপাশি কিন্তু আমাদের যে আপনার যেভাবে চাষাবাদ করতে বলি সেভাবে কিন্তু তিনি চাষাবাদগুলো করে। তো আপনি ছয় সাত মাস যাবত যে চাষাবাদ করতেছেন, আসলে তো আপনার চাষাবাদে কি লাভ হচ্ছে কি?
হ্যাঁ, অবশ্যই লাভ তো হচ্ছে বলেই তো আসছি।
তাই না?
হ্যাঁ।
তো আমাদের পরামর্শ এবং আমরা যেগুলো পরামর্শ আপনাদেরকে দিচ্ছি, তো এটা আমাদের আপনাদের কেমন লাগলো একটু যদি উদ্যোক্তাদের জন্য ক্লিয়ার করতেন।
হ্যাঁ, সাইফুল ভাই এর কাছ থেকে পরামর্শ নিই এবং পরামর্শ নেওয়ার পর আমি এই স্প্রে করি, সে মানে সব কিছু যত্ন ওইভাবে করি, করার পর মোটামুটি ভালো ভালোই হয়।
হুম হুম। তা আমরা যেগুলো পরামর্শ দিচ্ছি এগুলো কি আপনার কাজে লাগতেছে কতটুকু?
হ্যাঁ, একশো পার্সেন্ট কাজে লাগতেছে।
একশো পার্সেন্ট না?
হ্যাঁ।
তো সম্মানিত দর্শক, আমরা কিন্তু এভাবে প্রতিনিয়তই উদ্যোক্তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই এবং পাশাপাশি আমরা যেগুলো উদ্যোক্তাদেরকে আপনাদেরকে দেখাই সেগুলো উদ্যোক্তা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করতে পারে এবং কৃষিতে কিন্তু তারা আজ স্বাবলম্বী। তো এমনইভাবে আমাদের অনন্ত দাদা কিন্তু নওগাঁ থেকে আমাদের সাথে আগে থেকে যোগাযোগ করছে, পাশাপাশি আজকেও আমাদের এখানে আসলো, আমাদের পরামর্শ নিয়ে তিনি কিন্তু চাষাবাদ করতেছে। তো চাষাবাদ করে কিন্তু তিনি আজকে আপনার সফল কৃষক। তিনি অল্প পরিসরে শুরু করে আজ কিন্তু আপনার একটু পরে আপনার বাড়াচ্ছে, মানে তাদের যে জমি জমা সেগুলো কিন্তু বাড়াচ্ছে।
হ্যাঁ।
প্রথম অংশ তো আর বেশি করে করা যায় না, প্রথমে অল্প পরিসরে করে আজ কিন্তু তিনি কিন্তু বেগুন, মরিচ, শসা এবং আবার কিন্তু শসা মরিচের কিন্তু নিলেন।
হ্যাঁ, শসা। হ্যাঁ, শসা, করলা।
এখন আপনার প্রজেক্টে কি কি আছে?
এই এখন প্রজেক্টে আছে বেগুন আছে, টমেটো আছে, শসা আছে, আর ছকার
হুম করলা,
সুপার ছক্কা করলা।
ছক্কা সুপার করলা আছে। তো আপনার প্রত্যেক মাসে কীরকম ইনকাম হচ্ছে ওই আপনার প্রজেক্ট থেকে?
প্রত্যেক মাসে মোটামুটি বারো তেরো হাজার টাকা আসে।
আসে না, এটা যেহেতু আমরা অল্প করে শুরু করছে কিন্তু তিনি, তো এখন কিন্তু আপনি বড় পরিসরে করতেছেন।
হ্যাঁ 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 এখন বড় পরিসরেই করতে চাচ্ছি।
তো সিস্টেম কিন্তু এটাই, আপনি যে প্রথমেই আসে কৃষিতে এসে যে লাভবান হতে পারবেন এমন কোনো কথা না। এ কারণে কিন্তু এই অনন্ত দাদার মতো অল্প পরিসর করে চাষবাস করবেন। যখন দেখতেছেন না আমার এখান থেকে ভালো টাকা রিটার্ন আসতেছে, তখন কিন্তু আপনার এই জায়গাটা একটু বড় করলেন বা চাষাবাদও একটু বেশি করে করলেন। তো এটাই কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিওতেই আমরা বলে থাকি। তো অনন্ত দাদার জন্য শুভকামনা, তার জন্য সবাই দোয়া করবেন, আমরা দোয়া করি। আমরা কিন্তু সবসময় পরামর্শটা এই অনন্ত দাদার মতো প্রত্যেকটা উদ্যোক্তাকে উদ্যোক্তাদেরকে কিন্তু আমরা প্রতিনিয়ত দিয়ে থাকছি। তো আপনি যদি স্মার্ট কৃষিতে চাষাবাদ করতে চান এবং ভালো বীজ বা ভালো পরামর্শ নিতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।